এই ভিডিও দেখে হাসবেন না, কারণ এটা comedy ভিডিও। আর কিস্তি দেওয়া ভালো নয়, পারলে বিপ শব্দটা ব্যবহার করুন।
Nobody. Nobody. Nobody does it better.
হ্যাঁ হ্যাঁ তবে রে আমার মুখে চা ফেলা হারাম দাদা। কি করছেনটা কি স্যার? ব্যাস অনেক হয়েছে, আমার একটা রেসপেক্ট আছে। তোমার আবার রেসপেক্ট আছে? যাকে বাদ দাও, শোনো টিপে ধর। স্যার আমার নাম টিপে ধর নয়, আমার নাম হচ্ছে ওকে ধর। হ্যাঁ যাকে পারো ধরো। তা সারাদিন কি ছেঁড়া হলো? কিছুই ছেড়েনি তো, আমি তো এই কাজ করছিলাম স্যার, এই তো। আরে ছাগল, ওটাকেই ছেঁড়া বলে। এটাই ছেঁড়া? ও, তোমার মতো একটা ছাগলের জন্য একটা ছাগলেরই কাজ আছে। এমন বলবেন না স্যার, আমার নাম ওকে ধর, আমার একটা এই অফিসে রেসপেক্ট আছে। আমাদের সামনের প্রজেক্ট ছাগল। স্যার ছাগলের? সেই ছাগলের উপর তুমি চোদ্দ গোষ্ঠী জ্ঞাতি গোষ্ঠীর ডিটেলস নিয়ে এসো যাও। কিন্তু স্যার আমি ছাগলের ভাষা বুঝবো কি করে? তোমার মতো ছাগল ছাগলের ভাষা খুব ভালো বুঝবে। স্যার ওই ছাগলটা আমায় দেবেন না স্যার। সামনের প্রজেক্ট ছাগলের, তুমিই হবে সুপারভাইজার। হ্যাঁ ছাগলের? অন্ধ নাকি? হ্যাঁ আমি অন্ধ, আপনি কি করে জানলেন? ও অন্ধ। আচ্ছা দাদা, এখানে কোনো ছাগল চড়ানোওয়ালাকে দেখেছেন? মানে? মানে রাখাল। রাখাল। যত সব কোথাকার, চোদনা জঙ্গলে এসে পড়েছি। রাখাল? সে তো ওইদিকে জঙ্গলে, এক্ষুনি দেখে এলুম ছাগল চড়াচ্ছে ওইদিকে। কিন্তু আপনি তো যান, গিয়ে পেয়ে যাবেন। আচ্ছা ঠিক আছে। পাকচোর। হ্যাঁ ওই মনে হয় একটা পোকা ছাগল চড়ানোওয়ালা আছে। Hot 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 হর hot hot hot.
আচ্ছা দাদা, আপনি তাহলে ছাগল? কি বললেন আপনি? না মানে এইসব ছাগল আপনার, তাই তো? না না, এর মধ্যে আমার মাত্র দুটো ছাগল। ও আচ্ছা, কিন্তু কোনটা কোনটা? ওই সাদাটা আর ওই কালোটা। খুব ভালো, খুব ভালো। আচ্ছা, আপনি এদেরকে কি খাওয়ান? কোনটা, ওই সাদাটাকে না কালোটাকে? কালোটাকে। কালোটা ঘাস খায়। ও ঘাস খায়, ভালো। আর সাদাটাকে? আর সাদাটাও ঘাস খায়। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ভালো কথা। আর আপনি এদেরকে কোথায় ঘুমোতে দেন? না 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 স্যার, সে আর কথা বলবেন না। ওদেরকে আমি কোথায় ঘুমোতে দেব, উল্টে ওরাই তো আমাকে ঘুমোতেই দেয় না। সারা রাত শুধু হুর হট হট হুর হট হট করে রাখে। কেন দাদা, আপনার কি বউ নেই?
সে দুঃখের কথা আর আমি আপনাকে বলতে পারবো না স্যার, আমার খুব কষ্ট হয়। শুনুন, ছোটবেলায় আমার মা আমি যেখানেই যেতাম খালি এত করে করে কাজল লাগিয়ে দিত আর বলতো আমার নাকি নজর লেগে যাবে। সেই যে কাজলের নজর আজও কাটলো না, আজ পর্যন্ত কোনো মেয়েই আমার দিকে নজর দিয়ে তাকালো না।
স্যার আপনি কাঁদছেন কেন?
আমারও তোমার মতো ওই একই দশা। আপনি বরং ওই কাজেই মন দেন, বুঝলেন? হ্যাঁ,
ঠিক কথাই বলেছ, আমি বরং কাজে মন দিই। হ্যাঁ, তাহলে আপনি এদেরকে কোথায় রাখেন? কোনটাকে, ওই সাদাটাকে না ওই কালোটাকে? ওই সাদাটাকেই বলুন। সাদাটাকে? ও তো আমার বাড়ির একটা গোয়াল ঘর আছে, সেখানে ওকে রাখি। গোয়াল ঘরে, গুড। আর ওই কালোটাকে? কালোটাকেও ওখানেই রাখি।
अबे साले।
আচ্ছা, আপনি এদেরকে স্নান করান? হ্যাঁ, স্নান করাই তো। কি দিয়ে স্নান করান? ওই সাদাটাকে না কালোটাকে? কালোটাকেই বলুন। ওকে ওই জল দিয়ে স্নান করাই। জল দিয়ে স্নান করান? জল দিয়ে স্নান হয়। হুম, আর কালোটাকে? কালোটাকে ওই জল দিয়ে স্নান করাই। হ্যাঁ, জল দিয়ে। হ্যাঁ, হারাম জাদা মূর্খ শালা, তখন থেকে সাদা কালো যখন দুজনকে একই কাজ করা, তাহলে সাদা কালো সাদা কালো।
দাঁড়ান স্যার, এক মিনিট, মারবেন না। এই এতগুলো ছাগলের মধ্যে না ওই সাদা ছাগলটা আমার।
আচ্ছা সাদাটা তোর, আর তাহলে কালোটা বললি? ওই কালোটাও আমার। হ্যাঁ হারাম চাঁদা, আজ তুই শেষ, দাঁড়া, আজ তুই আমার হাতেই মরবি। তখন থেকে সাদা কালো করে মা মাসি এক করেছিস, আজ তুই মরবি হারাম চাঁদা। দাঁড়া তুই আজকে, দাঁড়া।